Hello friend, welcome back to my channel Pritikona short ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের ভিডিও হচ্ছে সোমবার দিন সকাল থেকে কী কী করলাম, মানে এই শ্রাবণ মাসের লাস্ট সোমবার, শেষ সোমবার দিন সকালে কী কী করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালে উঠে বাসি ঘরের কাজকর্ম সেরে ভিডিও স্টার্ট করে দিয়েছি। দেখো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। আর চলো সকাল থেকে কি কি কাজ করছি, করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখাবো। তো এখনও কিন্তু চান টান করিনি আমি, তার আগেই রান্নার জোগাড় করতে বসে গেছি। ঠাকুমাকে বলছি তুমি আনাজগুলো কেটে দাও, তাই ঠাকুমা এখানে আনাজগুলো কাটছে ওই, আর আমি এখানে মশলা করছি। তাড়াহুড়ো করে রান্না বান্না করে নিচ্ছি সকাল সকাল। কেন রান্না করছি, কিসের জন্য, তার জন্য জানতে হলে পুরো ভিডিও স্কিপ না করে দেখতে হবে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। আমি এখানে মশলা করছি, ঠাকুমা ওখানে আনাজ কাটছে। রান্নার জোগাড় যন্ত্র করব, কিন্তু এখন রান্না করব না, একটা জায়গায় যাব। দেখো মশলা করা কমপ্লিট, সব মাছ টাছ রেডি করাই আছে, সব কিছু রেডি করে দিয়ে যাব একটা জায়গায়। তো কোথায় যাব জানতে হলে তোমাকে পুরো ভিডিও দেখতে হবে। তো চান করার আগে কোন শাড়িটা পরবো সেটাই বের করব, বের করে তারপর চান করতে যাব। এই লাল সাদা শাড়িটা পরবো ভাবছিলাম, তারপর আমি ভাবলাম পরবো না, এটা দিদিকে দিয়ে দিই, দিদিও যাবে আমার সঙ্গে, তাই দিদির জন্য ওই শাড়িটা রেখে দিয়েছি। আমি কোনটা পরবো সেটাই ভাবছি। পুরো আলমারি ঘেঁটে নিলাম, কোনো শাড়ি ভালো লাগছে না, মনে হচ্ছে এটা গরমে পরবো না, সেটা ভালো লাগছে না, এইসব করে এই শাড়িটা নিলাম। এটা হচ্ছে সবুজ কালার, সবুজ কালারের শাড়িটা পরেই যাব। তো চান করব বলে কল থেকে জল এনে নিলাম। জল এবং কলের জলেই তো চান করি, আমাদের সামনেই কল, তোমাদেরকে আগেও দেখিয়েছি। তো ওখান থেকে জল এনে নিলাম। এরপর চান করা কমপ্লিট। এমনি নর্মাল একটা শাড়ি পরে নিয়েছি, যেগুলো বাড়িতে পরি, কারণ যেখানে যাব সেখানে যাওয়ার আগেও কিছু কাজ আছে, তো সেগুলো কমপ্লিট করে তারপর যেতে হবে। তার জন্য এমনি নর্মাল বাড়িতে পরা একটা শাড়ি পরে নিলাম। এরপরে বাকি কাজগুলো সেরে নিই, চলো। এরপর চান করা হয়ে গেছে, এবার ঠাকুর পুজো দিতে হবে, তাই ঠাকুরকে পুজো দিয়ে তারপর বেরোবো। কোনো কাজে বেরোতে হলে তো প্রথমে মন্দির টন্দিরে পুজো দিয়ে, বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে তারপর বেরোতে হয়। তাই চান টান সেরে পুজো টুজো দিয়ে দিচ্ছি, তারপরেই বেরোবো। একটু তাড়াহুড়োই করছিলাম, 9:30 নাগাদ বেরাবো বলেছিলাম, তার জন্য পুজো টুজো কমপ্লিট করে নিলাম। দিদি ততক্ষণে বেরোচ্ছে, দিদির তো বাড়াতে একটু লেট হয়।
তার জন্য তার মধ্যে থেকে আমি এইসব কাজগুলো সেরে নিচ্ছি। আমি তো খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাই, আমার বেশি টাইম লাগে না, 10-15 মিনিট মতন লাগে, আমি তাড়াতাড়ি রেডি হয়ে যাই। তো চলো এখানে পুজো দেওয়া শেষ, এবার ভেতরে ঠাকুরগুলোকেও পুজো দিয়ে দিই। আজকে যেহেতু সোমবার, মানে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই ভাবলাম আমার বাড়ির শিব ঠাকুরকেও একটু শিবের মাথায় দুধটা ঢেলে দিই। তার জন্য এখানেও আমার বাড়িতেও প্রথমে আমি শিবের মাথায় দুধটা ঢেলে দিলাম, তারপর বাকি অন্য ঠাকুরদের সব পুজো দিয়ে দিলাম। যেমন রোজ দিই, নিত্য পূজা করি, ওইভাবেই রোজ ফুল তুলসী দিই, ঠাকুরকে খেতে দিই, ওইভাবেই পুজোটা সেরে নিলাম। কোনো কাজে যাওয়ার আগে ঠাকুর পুজো করে গেলে মনও ভালো থাকে, কাজও ভালো হয়। তো চলো ঠাকুর পুজো শেষ করে নিলাম, এরপরে ফুল তুলে নেব। এবার বলো, পুজো তো দেওয়া হয়ে গেল, আবার কেন ফুল তুলছো? হ্যাঁ, তার জন্য তোমরা দেখতে থাকো, বুঝতেই পারবে কিসের জন্য ফুল তুলছি। তাই বাড়ির ঠাকুরকে পুজো দেওয়া হয়ে যেতে তারপরে গাছে থাকা ফুলগুলো আমি তুলে নিলাম। আমাদের গাছে প্রচুর ফুল হয় জানো, এই মধু গাছটা দূর থেকে তো বোঝা যাচ্ছে না, মধু ফুলের গাছটায় প্রচুর পরিমাণের ফুল হয়। আর এটা কি হয়েছে, একটা গাছে দুটো কালারের ফুল হয়, অন্য কোনো দিন দেখাবো, আজকে তো সময় নেই তাই দূর থেকে বোঝাও যাচ্ছে না। একটা গাছে দুটো, মানে একটা গাছ থেকে দুটো ডালা বেরিয়েছে, ওই দুটো ডালাতে দুই রকম ফুল হয়, কিন্তু গাছের গোড়া একটাই। তো ফুল তোলা কমপ্লিট করে নিয়ে তারপর রেডি হতে যাব। সব কাজকর্ম সেরে দিয়ে রেডি হলে ঠিক আছে, নাহলে রেডি হয়ে কাজ করলে তো পুরো ঘেমে যাব, আর শাড়ি টাড়ি যা সব কিছু সব তো নোংরা হয়ে যাবে, আবার পরিষ্কার হতে হবে। তাই সব কাজকর্ম সেরে একবারে তারপর রেডি হতে যাব। তাই সব কাজকর্ম শেষ করে রেডিটা হয়ে গেলাম। দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমার বেশি টাইম লাগলো না, আমি 10 মিনিটের মধ্যেই রেডি হয়ে গেলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো দিদিও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, বাচ্চারাও সবাই রেডি হয়ে গেছে। এটা হচ্ছে বড় ভাগনা বাবু, এটা মেজো ভাগনা বাবু, এটা ছোট ভাগনা বাবু, আর আমার মেয়ে তো আছে ওই যে। এই চারজন বাচ্চাদের নিয়ে আমরা দুজন যাব। এবার সাইকেলেই যাব, দুটো সাইকেলে। আমি আমার মেয়েকে নিয়েছি, দিদিকে নেব, আর বড় ভাগনা বাবু ও তো দুজন ভাইকে নেবে, মেজোকে আর ছোটোকে। আমরা তো বেরিয়েই পড়েছি, মন্দিরে গিয়ে কথা বলছি, ততক্ষণ সবাই দেখতে থাকো।
A few moments later.
মন্দিরে দেখো চলেই এসেছি, বেশি দূর রাস্তা না, সাইকেল করেই এসেছি। 10 মিনিট মতন সময় লেগেছে। মন্দিরে এসে প্রথমে পাটা ধুয়ে নিলাম, মন্দিরে উঠবো, এটা মন্দিরেরই ঘাট, তো এখানে এসে পাটা ধুয়ে নিলাম। পা ধুয়ে মুখ ধুয়ে একটু জল ছিটিয়ে নিলাম, তারপরে এবারে মন্দিরে যাব। ডাবগুলো এনেছিলাম, সেগুলোই বের করছি। ঠাকুরমশাই ডাবগুলো কেটে দিচ্ছে, ঘটিতে ঢেলে নেব। ঘটির মধ্যে দুধ নিয়ে আসিনি, এক দুটো বোতলে আলাদা আলাদা দুধ নিয়ে এসেছি, দুটো ঘটি নিয়ে এসেছি আমার আর দিদির। নাহলে তো দুধগুলো রাস্তায় ঢালাঢালি হয়ে যাবে, তার জন্য বোতলেই এনেছি। নিয়ে এসে এখানে ঘটিতে ঢেলে নিয়েছি। বামুন মশাই তো এখানে ডাবগুলো কেটে দিচ্ছে আর ঘটিতে ঢেলে নিলাম। এরপরে আমরা ভেতরকে যাচ্ছি। কিছুক্ষণ আগেই এসেছি, কিন্তু মন্দিরে প্রচুর ভিড় ছিল, তো ওরা পুজো দিয়ে বেরোতে তারপরে আমরা ভেতরে যাচ্ছি। ভেতরে আরও একজন বামুন মশাই আছে, ওখানেই পুজো হবে। তাই আমি প্রথমে গেলাম, দিদি বলছে তুমি আগে যাও, আমি পরে যাব। এটা হচ্ছে আমার বাবার বাড়ি থেকে কিছুক্ষণ রাস্তা মন্দিরটা এখানে, মানে বাড়ি থেকে যতটা প্রায় বাবার বাড়ি থেকে একটু কম হবে, ওই মন্দিরেই এসেছি। তো এখানে এসে পুজো টুজো দিয়ে গেলাম, কারণ আজকে লাস্ট সোমবার, আর তো শ্রাবণ মাসের সোমবারটা আর পাবো না। এই তিনটে সোমবারের মধ্যে কোনো সোমবার আসা হয়নি, ভাবি আসবো আসবো বলে আসা হয়নি, তাই ভাবলাম আজকেই যাই। আসার কোনো কথাই ছিল না, আগে একবার বলেছিলাম যাব, তো আজকে সকালেই মনে করলাম যাই আজকে। দিদি বললো আমিও যাবো যাবো বলে যাওয়া হলো না, তাহলে আমি বললাম যে তাহলে চলো আমার সঙ্গে পুজো দিয়ে আসবে, না হলে আমি একাই আসতাম। তো এই করে বাবার মাথায় জল ঢালাটা হয়েই গেল, দুধ ডাব ঢালা হয়েই গেল। সেই আবার পরের বছর এই শ্রাবণ মাসের সোমবারগুলো পাবো। এমনিতেই তুমি প্রতি মাসে বাবার মাথায় জল ঢালতে পারো, দুধ ডাব ঢালতে পারো, তবুও শ্রাবণ মাসটা তো শিবের মাস, তার জন্য মাসের যে কোনো একটা দিন ইচ্ছে হলো। তো পুজো দেওয়া কমপ্লিট করে এখানে পুষ্পাঞ্জলি দিচ্ছি।
সদা পশ্যন্তি দেব চক্ষুরা তদ নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতৌপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সহবাঞ্চ অভ্যন্তর শুচি ওম পাপ ওম পাপ পাপ কর্মা পাপ সম্ভব ত্রাহিমা পুণ্ডরীকাক্ষ সর্বপাপ দয়ানিধে। ওম নমঃ বিঘ্নেশ্বরায় নমঃ।
এখানে তো অঞ্জলি দেওয়া কমপ্লিট। এরপরে অঞ্জলি দেওয়ার শেষ ফুলটা ওটা বাবার মাথায় দিয়ে তারপরে যার মনে যা আছে ওইগুলো বলে প্রণাম করে নিতে হবে। আমিও আমার মনে যা যা ইচ্ছা বলে বাবার মাথায় ফুল দিয়ে প্রণাম করে নিলাম। আরও তিনজন যে ভাগনাবাবু এসছে, ওরা তো কেউ আসেনি মন্দিরে, ওরা তো খেলাধুলো করতেই ব্যস্ত। আমার মেয়ে একাই এসছে মন্দিরে, ও ফুল দিয়ে পুজো করে নিল। টুপি পরে দেখো প্রণাম করছে। যাই হোক, ও আমার সঙ্গে পুষ্পাঞ্জলি দিয়েছিল, সেটা হচ্ছে একবার তোমাদেরকে দেখিয়েছিলাম, ও আমার কাছে এসে দাঁড়িয়েছে। তার পরের বার থেকে ও আমার সঙ্গে পুষ্পাঞ্জলি দিয়েছিল। তো পুষ্পাঞ্জলি কমপ্লিট হতে এবার ধূপ জ্বালবো। ধূপগুলো জ্বালিয়ে নিয়ে এবার মন্দির যে আছে ওর চারদিকে ঘুরতে হয়। কেউ একবার ঘোরে, কেউ তিনবার ঘোরে। তো আমরা একবার করেই ঘুরছি মন্দিরের চারদিক, একবার করে ঘুরে তারপর প্রণাম করে নেব। আজকে কিন্তু ভীষণ পরিমাণে রোদ বেরিয়েছে আর গরমও প্রচুর পরিমাণ। রোদটা দেখেই তোমরা বুঝতেই পারছো যে রোদটা কীভাবে বেরিয়েছে। তাই এই মন্দিরের পেছনে যেটা দিয়ে ওই বাবার মাথায় দুধটা ঢালা, ওই দুধটা এখানে এসে পড়ে, তাই এখানে ধূপ একটা দিয়ে দিলাম। এটা হচ্ছে মন্দিরের কোণে, সেখানে একটা দিয়ে দিলাম। আর মন্দিরের সামনে দিয়ে দিতে হবে, মানে ওই গেটের মুখে ওখানেও একটা দিয়ে দেব। তাই বাবাকে আরেকবার প্রণাম করে নিলাম। ওখানে মন্দিরের সোজাসুজি দাঁড়িয়ে আরেকবার ধূপ ঘুরিয়ে ওখানে প্রণাম করে নিলাম। এবার ধূপগুলো সব গেঁথে মন্দির থেকে চলে যাব তো, তাই শেষবারের জন্য আবারও একবার প্রণাম করে নেব। আবার কবে এই মন্দিরে আসা হবে জানি না, ভগবানের কৃপায় আমার ইচ্ছায় এই মন্দিরের দর্শন কবে পাবো সেটা তো এখন বলতে পারছি না। এই মন্দির থেকে যখন চলেই যাচ্ছি তাই শেষবারের জন্য আর একবার প্রণাম করে নিলাম। এরপর আমরা মন্দির থেকে বেরাচ্ছি। মন্দিরের কাজ কমপ্লিট হয়ে যেতে, তাই বলছিলাম যে সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি, না খেয়ে দিয়ে পুজো দিলাম, তাই এই প্রসাদটা খেয়ে উপোস ভঙ্গ করলাম।
এরপরে দেখো পুজো শেষ। এটা হচ্ছে আমার দুই বান্ধবী পেছনে, ওরা আমার সঙ্গে একসঙ্গে পড়াশুনো করতো, ওরা এখনোই পড়ে, ওরা কলেজে পড়ে। তো ওরাও পুজো দিতে এসেছিলো, ওদের সঙ্গে দেখা হলো, তাই ওদের সঙ্গে একটু ছবি তুলে নিলাম। তো চলো এবার আমরা বাড়ি যাব, টাটা বলে দিচ্ছে সবাই। তিন
A few moments later.
এই দেখো বাড়ি চলে এসেছি, পুরো ঘেমে গেছি কারণ বাইরে প্রচুর পরিমাণে রোদ, তবুও সাইকেল করে এসেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।